নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার। আজকে আমরা আলোচনা করব জিডেক্স কফ সিরাপ সম্বন্ধে। এই জিডেক্স কফ সিরাপ কেন ব্যবহার করবেন, কি কী ধরনের কাশি হলে জিডেক্স কফ সিরাপ ব্যবহার করবেন এবং জিডেক্স কফ সিরাপ ব্যবহার করে এর সাইড এফেক্ট কী হতে পারে, এই সমস্ত নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। অনেক ধরনের কাশি হয়, কিন্তু জিডেক্স কফ সিরাপই বা আমরা কেন ব্যবহার করব? মার্কেটে তো আরও অনেক রকম কফ সিরাপ আছে, কিন্তু জিডেক্সই বা কেন? এ সমস্ত কিছু আজকে জানবো আজকের এই ভিডিওতে। সবার প্রথমে জিডেক্স কফ সিরাপ একটি ড্রাই কফ সিরাপ। এতে ডেক্সট্রোমেথরফান হাইড্রোক্লোরাইড অ্যান্ড ক্লোরফেনিরামিন ম্যালেটস, এই দুটো ইনগ্রিডিয়েন্টে এই কফ সিরাপটা তৈরি। অনেক সময় আমরা লক্ষ্য করি যে আমাদের শুকনো কাশি হয়, যেই কাশিটাতে কফ বেরোয় না, সেক্ষেত্রে আমরা ড্রাই কফ সিরাপ ব্যবহার করি। জিডেক্সও একটি dry cough syrup. Doctor Reddy pharmaceutical company থেকে এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। তো এটা শুধুমাত্র ড্রাই কফ সিরাপগুলো শুধুমাত্র যে শুকনো কাশির ক্ষেত্রে ব্যবহৃত হবে সেক্ষেত্রে না, অনেক সময় দেখা যায় যে আপনি স্মোক করেন, সেই জন্য আপনার কাশি হচ্ছে, কিংবা অ্যালার্জি, যে কাশিটা আপনার অ্যালার্জির জন্য হয়, সেক্ষেত্রেও এই জিডেক্স কফ সিরাপটি ব্যবহৃত হয়। কিংবা আপনার নাক দিয়ে জল পড়ছে, সেক্ষেত্রে আপনি জিডেক্স কফ সিরাপ নিতে পারেন। ওয়াটারি আইস, প্রচণ্ড কাশি, সেই কাশির জন্য আপনার চোখ দিয়ে জল পড়ছে, কিংবা নাইট টাইম কফ, মানে রাত্রিবেলা কাশি হয়, যে রাত্রি মধ্যরাত্রি যে কোনো সময় আপনি কাশছেন, সেক্ষেত্রে আপনি জিডেক্স কফ সিরাপ নিতে পারেন। এই কফ সিরাপ নিলে আপনার যে এয়ারওয়ে, যেটা আমরা শ্বাস প্রশ্বাস নিই, সেই এয়ারওয়েসে যে মিউকাসটা জমে সেই মিউকাসটা ক্লিয়ার হয় এই কফ সিরাপটা নিলে। সাইড এফেক্ট বলতে খুব একটা তেমন একটা সাইড এফেক্ট নেই, তবে অনেক সময় নাউসিয়া, ভমিটিং, ডিজিনেস ইত্যাদি ইত্যাদি দেখা যায়। মার্কেটে 158 টাকা প্রাইজে আপনি যে কোনো দোকানে এই কফ সিরাপটা পেয়ে যাবেন। এর ডোজ বলতে 2 টেবিল স্পুন কিংবা 10 ml দিনে 3 থেকে 4 বার, জল ছাড়া, জলের সঙ্গে কিন্তু এই ওষুধ একদম নেবেন না। আর এটা একমাত্র অ্যাডাল্টের জন্য, বাচ্চাদের জন্য না। তো বাচ্চাদের এটা ভুল করেও দেবেন না, এতে অনেক সাইড এফেক্ট হতে পারে। এটা একমাত্র অ্যাডাল্টের জন্য। তাহলে আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম জিডেক্স কফ সিরাপ সম্বন্ধে, এই কফ সিরাপের উপকারিতা কী, এটি নিলে কী সাইড এফেক্ট হতে পারে, এই সম্বন্ধে আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম।
আরও একবার এর কফ সিরাপ আপনি কখন কখন আপনি নেবেন সেই জিনিসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেমন treatment for dry cough, cough due to allergy, runny nose, watery eyes, night time cough, dry cough বলতে শুকনো কাশি, কফ ডিউ টু স্মোকিং মানে আপনি ধূমপান করেন, যারা বিড়ি সিগারেট ইত্যাদি পান করে তাদের ক্ষেত্রে যে কাশিটা হয় সেই ক্ষেত্রে, কফ ডিউ টু অ্যালার্জি, অ্যালার্জির কারণে যে কাশি হয়, রেইনি নোজ, নাক দিয়ে জল পড়ে, ওয়াটারি আইস, চোখে জল পড়ে ইত্যাদি, নাইট টাইম কম, রাত্রিবেলা কাশি হয় ইত্যাদি ক্ষেত্রে এই কফ সিরাপটা ইউজ হয়। দিনে 3 বার 10 ml করে আপনি নিতে পারেন, 3 থেকে 4 বার, কোনো অসুবিধা নেই, সাইড এফেক্ট খুব একটা নেই। ফ্রেন্ডস, এইরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিদিন আসতেই থাকে। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন। নমস্কার।